রাহু এখন নিজের নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে রয়েছে কুম্ভ রাশির ঘরে। রাহু এমন একটা গ্রহ যে আপনাকে জিরো থেকে হিরো সেটা বানিয়ে দিতে পারে, আবার হিরো থেকে জিরো বানিয়ে দিতেও রাহুর বেশি সময় লাগে না। তবে বর্তমানে transit এ বৃষ রাশি সাপেক্ষে রাহু কর্মভাবে অর্থাৎ দশমভাবে অবস্থান করে রয়েছে। এই ভিডিওটিতে আমি দশটি এইরূপ পজিটিভ দিক নিয়ে আলোচনা করব যা দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই বৃষরাশির জীবনে আসতে চলেছে এবং বেশ কিছু সতর্কতা এই ভিডিওটির শেষে আলোচনা করার চেষ্টা করব। যারা কমপ্লিট ভিডিওটি দেখবেন, আগামী দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জীবনে রাহুর প্রভাবে যে পজিটিভ রেজাল্ট আসতে চলেছে এই বিষয়ে আগে থেকেই অবহিত করতে পারবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জীবনে রাহু করবে কামাল, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। নাম্বার ওয়ান, যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে আপনাদের কর্মজীবনে স্থায়িত্ব এবং একই সাথে দায়িত্ব, এই দুটেই ইনক্রিজ হতে যাচ্ছে। যে যে স্থানে কর্ম করছেন, সেটা সরকারি চাকরি হোক অথবা বেসরকারি ক্ষেত্রে চাকরি হোক, আপনাদের দায়িত্ব বর্তমান সময়ে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। যাদের কর্মজীবনে ভীষণ রকম অস্থিরতা তৈরি হয়ে রয়েছে তাদের জীবনেও কিন্তু স্থায়িত্ব এই বিষয়টি দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই আসতে পারে। বিশেষ করে আগস্ট মাস পর্যন্ত রাহু শতভিষা নক্ষত্রে থাকছে এবং বছরের বাকি চার মাস অর্থাৎ পুরো বছরটাই বলা যেতে পারে রাহু আপনাদের কর্মভাব অর্থাৎ কুম্ভ রাশির উপরই অবস্থান করবে ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত দু হাজার ছাব্বিশ সালের। সুতরাং কর্মজীবন রাহু দ্বারা নিয়ন্ত্রিত হবে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি বলবান অবস্থায় রয়েছে, কেউ আটকাতে পারবে না। কর্মজীবনে স্থায়িত্ব এবং পদমর্যাদা আপনার বৃদ্ধি হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। দু নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের ম্যানেজমেন্ট ক্ষমতা, সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। রাহু কিন্তু ম্যানেজমেন্টের কারক গ্রহ। মানুষকে নিয়ে কিভাবে চলতে হয়, কার সাথে কী ধরনের ব্যবহার করতে হয়, কাকে কি বলতে হয়, এই বিষয়টি কিন্তু রাহু খুব ভালো বোঝে এবং আপনার মধ্যে বর্তমানে সেই কোয়ালিটি ইনক্রিজ হতে থাকবে। সুতরাং আপনি যতই দায়িত্বপূর্ণ কাজের সাথে যুক্ত থাকুন না কেন, ম্যান ম্যানেজমেন্ট পাওয়ার এটি আপনার বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। সুতরাং এটি যেমন আপনার কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, একই রকমভাবে টিম গেম আপনার আন্ডারে প্রচুর ছেলেমেয়ে কাজ করছে, তাদেরকে নিয়ে চলার ক্ষমতা সেটিও বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। এবং আপনি যদি টেকনিক্যালি একটু সাউন্ড হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে রাহুর প্রভাবে আপনি প্রচুর অর্থ আর্ন করবেন, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নাই। তিন নম্বর যে পজিটিভ ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটা হচ্ছে কোনোরকমভাবে যদি আপনার কর্ম বিদেশ রিলেটেড হয়ে থাকে বা বিদেশি ক্লায়েন্টের সান্নিধ্য আপনার কর্মজীবনে থাকে, তাহলে কিন্তু দ্রুত ইনক্রিজ এবং আপনার অর্থ আগমন সেটি কিন্তু বিভিন্ন দিক থেকে চলে আসতে পারে। তবে আমি বিদেশ বলছি এর মানে এই নয় সব সময় সেটা ফরেন কান্ট্রি হবে বা অ্যাব্রড হবে। আপনার জন্মস্থান থেকে দূরে আদার সিটি হতে পারে, অন্যান্য স্টেট হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মজীবনে সফলতা এই বিষয়টি ইনক্রিজ হয়ে যাচ্ছে। এখানে একটা কথা বলবো, দু হাজার ছাব্বিশ সালে বৃষরাশির মানুষের নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে গিয়ে কর্ম অনুসন্ধান করলে পজিটিভ রেজাল্ট আসবে। সুতরাং আপনি যদি এখনও কোনোরূপ কর্ম করছেন না, সেক্ষেত্রে কমফোর্ট জোন থেকে বেরিয়ে বাইরে আপনার ভাগ্য অন্বেষণ করুন, হান্ড্রেড পারসেন্ট চাকরি পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই চাকরি পাবার প্রবল সম্ভাবনা বৃষরাশির জীবনে রয়েছে। চার নম্বর যে পজিটিভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে সেটা হচ্ছে উচ্চপদস্থ ব্যক্তিদের সহায়তা এবং সমর্থন, এই দুটোই বর্তমান সময়ে আপনি আদায় করতে সমর্থ হবেন। আপনার উপস্থিত বুদ্ধি বা ইন্টেলিজেন্সি বর্তমানে অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। সুতরাং উচ্চপদস্থ ব্যক্তিদের সান্নিধ্যে আপনার কর্মজীবনকে আপনি অনেক বেশি স্ট্রং করতে পারেন বা তাদের সাহায্যে আপনার কর্মজীবন শুরু করতে পারেন। পাঁচ নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হচ্ছে, সেটা হচ্ছে নতুন কর্মজীবনের সূচনা। সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। যেটা করতে হবে, আপনার কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। বৃষরাশির মানুষ শুক্র প্রভাবিত হওয়ার জন্য এরা নিজের আরামকে একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকে, নিজের বাড়িতে বা সামনাসামনি কর্ম পাওয়ার জন্য সচেষ্ট হয়। কিন্তু বর্তমানে সেই পরিস্থিতি উপস্থিত যখন আপনাকে আদার স্টেটে গিয়ে বা আপনার গ্রাম বা শহর থেকে অনেক দূরে আপনার কর্মপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। হাত বাড়ালেই আপনার সামনে ভালো চাকরি অপেক্ষা করে আছে, জাস্ট কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। ছয় নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে, সেটি হচ্ছে আপনার হঠাৎ করে পাবলিক ইমেজ সেটা ইনক্রিজ হবে।
আপনি যে জায়গাতে রয়েছেন, যে সোসাইটিতে রয়েছেন, আপনি পরিচিতি, এই বিষয়টি কিন্তু ভীষণভাবে বাড়ছে। আর এই পরিচিতি বাড়ার ফলে আপনার নতুন নতুন মানুষের সান্নিধ্যে যেমন আসবেন, তার পজিটিভ রেজাল্ট সেটাও যেমন থাকবে। আপনি যদি ব্যালেন্স করতে না পারেন সেক্ষেত্রে এর কিছু নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও আপনার জীবনে আসবে। সাত নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা তৈরি হয়ে রয়েছে সেটি হচ্ছে আপনাদের বিজনেস। বর্তমানে আপনি অনেক বেশি বিজনেস মাইন্ডেড হয়ে উঠবেন। একই রকমভাবে আপনি যদি কোনো চাকরি করছেন সেক্ষেত্রেও বিকল্প হিসেবে কোনো ব্যবসা করার চেষ্টা সেটি আপনার দ্বারা তৈরি হতে পারে। বিশেষ করে যাদের একটু অর্থ রয়েছে তাদের লগ্নি করার প্রবাবিলিটি সেটা বাড়ছে, একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। ব্যবসা যারা করছেন তাদের নতুন ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা এটি অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। তবে আপনাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে, পুরনো ক্লায়েন্টকে ধরে রাখার নতুন নতুন আইডিয়া এটি যেমন আপনাদেরকে বারবার গ্রহণ করতে হবে এবং নতুন ক্লায়েন্ট অটোমেটিক আপনার কাছে আসবে এই বিষয়টিও আপনাকে খেয়াল রাখতে হবে। আট নম্বর যে ঘটনা আপনার জীবনে পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে সেটি হচ্ছে আপনার লিডারশিপ কোয়ালিটি, সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ইনক্রিজ হতে যাচ্ছে। বৃষ রাশি শুক্র প্রভাবিত রাশি এবং শুক্রের মধ্যে রয়েছে কোমলতা। স্বাভাবিকভাবেই রবি বা বৃহস্পতির মতো বা মঙ্গলের মতো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃষ রাশির মানুষের মধ্যে নেয়, কিন্তু বৃষ রাশির মানুষ শান্ত স্বভাব এবং নিজের কর্মের মাধ্যমে অপর মানুষকে অনুপ্রাণিত করার ক্ষমতা সেটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট বৃষ রাশির মানুষের মধ্যে রয়েছে। আর এই গুণটিকেই আপনাদেরকে বর্তমানে কাজে লাগাতে হবে। রাহু আপনার দশম ভাবের উপর রয়েছে, সুতরাং আপনাকে অনুসরণ বর্তমানে প্রচুর মানুষ করবে। আপনি কিন্তু বর্তমানে সমাজের বুকে দৃষ্টান্ত স্বরূপ কাজ এটা করতে পারেন। তবে এই জায়গায় একটু সতর্কতা অবলম্বন করে চলারও প্রয়োজনীয়তা থাকছে। নয় নম্বর যে ঘটনা আপনাদের জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে পারিবারিক কোনো ব্যবসা থেকে প্রকৃত অর্থে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি কিন্তু রাহু তৈরি করে দেবে। কারণ আপনার একাদশভাবে বর্তমানে শনিদেব অবস্থান করে রয়েছে এবং রাহুর দ্বিতীয়ভাবে শনি অবস্থান করছে, এই জায়গাটিও কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। রাহু বর্তমানে শতভিষা নক্ষত্রে অত্যন্ত পাওয়ারফুল এবং শনি রয়েছে আপনাদের আয় ভাবের উপর। সুতরাং যারা দীর্ঘদিন ধরে কোনো পরিকল্পনা করে আসছেন সেই পরিকল্পনা করার জন্য উপযুক্ত পরিশ্রম সেটা বর্তমানে আপনাদেরকে করতে হবে। আপনাদের মাথায় এখন নতুন নতুন টেকনোলজি রিলেটেড গুণ সেটা যেমন আসছে, নতুন নতুন আইডিয়ার সান্নিধ্যে আপনাদের দীর্ঘ যাত্রাকে খুব অল্প সময়ের মধ্যে পূরণ করার ক্ষমতা সেটিও বৃদ্ধি পেতে যাচ্ছে। সুতরাং পুরনো পরিকল্পনাকে ধরে রেখে সেটিকে বাস্তবায়িত করার চেষ্টায় আপনাদেরকে হাঁটতে হবে। দশ নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আপনারা পেতে যাচ্ছেন সেটি হচ্ছে ব্যক্তিগতভাবে আপনার ব্র্যান্ড ভ্যালু সেটা কিন্তু তৈরি হবে। আপনি চাকরি করুন, ব্যবসা করুন বা যে কোনো ধরনের কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, বর্তমানে অর্থাৎ আগামী এক বছরে আপনার ব্র্যান্ড ভ্যালু এটা কিন্তু একটু একটু করে তৈরি হতে থাকবে। আপনার সোসাইটির মানুষজন, আপনার ফ্যামিলির মানুষজন, আপনার বন্ধু বান্ধব এরা কিন্তু বর্তমান সময়ে আপনাকে কিছুটা সমীহ করে চলবার চেষ্টা করবে বা এদের সবাইকে নিয়ে চলার ক্ষমতা সেটি আপনার বর্তমান সময়ে ইনক্রিজ হয়ে যাবে। তাহলে এই ছিল দশটি পজিটিভ দিক। এখন রাহু কিন্তু খুব অল্পেই আপনাকে লক্ষ্যচ্যুত করে দিতে পারে। তাহলে কি কি সতর্কতা অবলম্বন করার প্রয়োজন এই বিষয়টিও খুব অল্প সময়ের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। এই জায়গাটিও কিন্তু আপনারা একটু ভালোভাবে মেনে চলার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু এই দশটি পজিটিভ রেজাল্ট আপনার জীবনে দীর্ঘদিন স্থায়িত্বের সাথে থাকবে। নাম্বার ওয়ান, যে জায়গায় আপনাকে সতর্ক হয়ে চলতে হবে সেটি হচ্ছে বসের সাথে কোনোরূপ ঝামেলার মধ্যে জড়ালে চলবে না। কর্মক্ষেত্রে আপনার স্থায়িত্ব লাভ বর্তমানে কিন্তু তৈরি হওয়ার যোগ উপস্থিত এবং সেটি আপনার বসের উপর অনেকাংশে নির্ভর করছে। সুতরাং বসের সাথে কোনো রকম আর্গুমেন্টে যাবেন না। দু নম্বর যে জায়গা বা দু নম্বর যে জায়গায় সতর্কতা অবলম্বন করে চলতে হবে সেটি হচ্ছে আপনার কর্ম উন্নতিতে আপনার কলিগ বা আপনার সহযোগী যারা, তারা হিংসা করবে, তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা সেটি আপনাদেরকে করতে হবে। কোনো রকম তর্কে জড়িয়ে পড়া থেকে নিজেকে দূরে রাখতে হবে। সেক্ষেত্রেই কিন্তু আপনি ক্রমশ উন্নতি করতে থাকবেন। তিন নম্বর যে জায়গায় আপনাদের একটু সতর্কতা প্রয়োজন সেটি হচ্ছে বর্তমানে অতিরিক্ত ওয়ার্কলোড সেটিও আপনাদের উপর আসতে চলেছে, আর এই ওয়ার্কলোডকে ম্যানেজ করার ক্ষমতা সেটিও আপনাদের তৈরি হবে। একটা জায়গা খেয়াল রাখবেন, আপনার ঘুম সেটা যেন ব্যাহত না হয়, স্বাস্থ্য সেটা যেন আপনার সঙ্গে থাকে। যদি স্বাস্থ্য আপনার সাথ দেয় সেক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে রাহুর আশীর্বাদে আপনি কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি করবেন, এ বিষয়ে ডাউট নেই। চার নম্বর যে জায়গাটি থেকে সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে আপনার কর্ম পরিবর্তনের ক্ষেত্র নিয়ে একটু সতর্কতার প্রয়োজনীয়তা রয়েছে। বর্তমানে আপনার কাছে সুযোগ আসবে নতুন জায়গায় চলে যাওয়ার, কিন্তু সেটা না গিয়ে আপনি যদি আপনার পুরনো জায়গাতেই থাকেন এবং আপনার বর্তমান যে বস তার সাথে সহযোগিতার মাধ্যমে নিজের কর্মজীবনকে উন্নত করতে পারেন, সেটি আপনার জন্য ভালো হবে। নতুন জায়গায় কর্ম আপনার জন্য কিন্তু পজিটিভ রেজাল্ট আনবে না।
পাঁচ নম্বর, যারা ব্যবসা করছেন, নতুন ক্লায়েন্ট বা নতুন মানুষের সহযোগ অটোমেটিকলি আপনার ব্যবসা ক্ষেত্রে আসবে, কিন্তু পুরনো ক্লায়েন্ট যাতে আপনার থেকে বিরূপ না হয় এই বিষয়টির উপর ফোকাস রাখতে হবে। কারণ শনি মহারাজ আপনাদের আয় ভাবের উপর রয়েছে, অর্থাৎ একাদশ স্থানে রয়েছে। পুরনো ক্লায়েন্টকে ধরে রাখার কৌশল সেটার উপর জোর দিতে হবে। ছয় নম্বর যে জায়গায় একটু সতর্কতার প্রয়োজন রয়েছে, আপনার সামাজিক পরিচিতি বর্তমানে অনেক বেশি ইনক্রিজ হবে, আর এর ফলে একটু নেগেটিভ ইম্প্যাক্ট আপনি আপনার ভুলে তৈরি করে নিতে পারেন। সুতরাং সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান অক্ষুণ্ণ রাখার দিকে বিশেষভাবে আপনাকে সচেষ্ট থাকতে হবে। নারী ঘটিত কেচ্ছার কারণে আপনার কিন্তু প্রবলেম সেটা তৈরি হয়ে যেতে পারে দু হাজার ছাব্বিশ সালে, এটা খেয়াল রাখবেন। সাত নম্বর, টিমকে নিয়ে চলার ক্ষমতা সেটি দু হাজার ছাব্বিশ সালে আপনার বুস্ট হতে থাকবে, কিন্তু এই জায়গাতে উপযুক্ত মেম্বার চয়ন এই বিষয়ে আপনাকে একটু যত্নশীল হবার প্রয়োজনীয়তা থাকছে। আট নম্বর যে জায়গায় একটু সতর্কতা প্রয়োজন সেটি হচ্ছে আপনার অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা, সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। রাহু কিন্তু মানুষকে অকল্পনীয় পথে ধাবিত করে দেয়, বা আপনি যতই পান না কেন কিছুতেই সন্তুষ্টি আসে না। তো এই জায়গায় নিজের উপর কন্ট্রোল এবং আপনার লক্ষ্য স্থির, সেটাকে সামনে রেখে এগিয়ে চলুন, সেক্ষেত্রে মানসিক শান্তি এটা আপনি ফিল করতে পারবেন। তাহলে দু হাজার ছাব্বিশ সালে রাহু আপনার জীবনে আশীর্বাদ হয়ে আসতেই পারে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।